চেক করি। আজকে হচ্ছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যাদের চ্যানেল আমার সামনে চলে আসবে তাদের চ্যানেলগুলো আমি চ্যানেলের ভিতরে প্রবেশ করে চেক করব এবং দেখব তাদের চ্যানেলের থাম্বনেল ভালো আছে কিনা, তাদের চ্যানেলের লোগো ভালো আছে কিনা, নাম ঠিক আছে কিনা, তারপর হচ্ছে চ্যানেল ডেসক্রিপশন ঠিক আছে কিনা, এগুলো আমি দেখব। সো তাই তোমাদেরকে বলে দিই, যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের চ্যানেলটা চেক করে নাও, কোনো প্রবলেম আছে কিনা তোমরা তোমাদের চ্যানেলে দেখে নাও। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমি সবার চ্যানেল গিয়ে দেখি কোনো প্রবলেম আছে কিনা, আর প্রবলেম থাকলে আমি কিন্তু গিয়ে তাদেরকে বলে দিই লাইভের মাধ্যমে এবং তারা প্রবলেমটার সমাধান করার চেষ্টা করে, বুঝছো? তাই বলি, যাদের চ্যানেলে প্রবলেম আছে তুমি হয়তো জানো না বা জানো, যদি না জেনে থাকো সাবস্ক্রাইব করো, আমি বলে দিব। আর যদি জেনে থাকো তাহলে প্রবলেমগুলো সমাধান করো। আর আমি কিন্তু টিউটোরিয়াল ভিডিও দিয়ে থাকি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং জলদি জলদি সমাধান নিয়ে নাও। তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থাকে আমি বলে দিব, বাট তার জন্য শুধু সাবস্ক্রাইব করতে হবে। আমি কোনো কোড বলতেছি না, কোড বললে যে তোমাদের চ্যানেল চেক করা হবে তা কোনো বলা হয় নাই। শুধু সাবস্ক্রাইব করো এবং চ্যানেল চেক করে নাও। আমার একটু নেট প্রবলেম আছে, বাট এটা ঠিক হয়ে যাবে। শুধু তোমরা সাবস্ক্রাইব করো, আর কিছু করার দরকার নেই, শুধু সাবস্ক্রাইব করতে হবে। যা কিছু করো আর না করো সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে। আর তোমাদের চ্যানেল আমি সম্পূর্ণ চেক করে দেখব কোনো প্রবলেম আছে কি না। যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটা আমি সলভ করে দিব। আর আজকে লাইভ স্টার্ট করছি, 3 মিনিট হয়ে গেছে, বাট লাইক একটা রয়েছে। সো লাইকটা করে দিবে, লাইভ যে কয় মিনিট চলবে তোমরা লাইকও সে কয়টা করে দিবে। লাইক একটা রয়েছে, সো লাইক 3টা কমপ্লিট করে দাও, তোমাদেরকে আবদার করছি 3টা কমপ্লিট করে দাও। আর হচ্ছে গিয়ে এখন আমরা কিন্তু রিফ্রেশ করে দিলাম, রিফ্রেশ করার পর দেখতে পারতেছি কারো চ্যানেল এই মুহূর্তে আসে নাই, বাট চলে আসবে। যারা যারা সাবস্ক্রাইব করছে হয়তো চ্যানেল চলে আসবে। সো তোমরা সবাই লাইক কমপ্লিট করে দাও। 4 মিনিট হয়ে গেছে, বাট লাইক 2টা হয়েছে। সো লাইক কমপ্লিট করে দাও, লাইক 4টা করে দাও, জলদি জলদি লাইক 4টা করে দাও। আমি সবার চ্যানেল চেক করব, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আমি সবার চ্যানেলটা চেক করে দেখব কোনো প্রবলেম রয়েছে কিনা। আর যদি প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব, বুঝছো? সো তার জন্য বলি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করছো যারা, ধন্যবাদ। এই যে আর এডিটারের চ্যানেল চলে আসছে, এই মাত্র আমরা তার চ্যানেলের ভিতরে চলে যাই। তোমার চ্যানেল MR editor, তোমার চ্যানেলের নাম ঠিক নাই, লোগো ঠিক নাই, তারপর হচ্ছে ভিডিও তো একটাই আপলোড করা, ভিডিওর থাম্বনেল ঠিক আছে বাট ভিডিও মান শেষ, এটা কপি হয়ে যায়। সো নাম চেঞ্জ করো। আর হচ্ছে গিয়ে দেখি ডেসক্রিপশনে লেখা নাই, বেশি কিছু লেখা নাই, সো ডেসক্রিপশনে আরও বড় করে অ্যাড করো, বুঝছো? ডেসক্রিপশনে আরও বড় করে অ্যাড করো। আর আমি কিন্তু সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দেই, এটা হচ্ছে মেইন কথা। আমি যাদের চ্যানেল চেক করি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিই। তোমার চ্যানেলে যা যা চেক মানে চেঞ্জ করতে বলছি সেইগুলো চেঞ্জ করবা। তারপর অনলি চ্যানেল, অনলি এই চ্যানেলের নামটা ঠিক আছে, এই চ্যানেলটা কার? অনলি চ্যানেলের নাম ঠিক আছে, বাট ব্যাকগ্রাউন্ড লোগোটা আরেকটু ছোট করে অ্যাড করবা। আর হচ্ছে গিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করলাম, লোগোটাও ঠিক আছে। ভিডিওর থাম্বনেল দেখে নেই। ভিডিওর ভাই তোমার ভিডিওতে থাম্বনেল অ্যাড করি, সো ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হবে। আর হচ্ছে গিয়ে ডেসক্রিপশনে বেশি কিছু লেখা নাই, সো ডেসক্রিপশন বেশি করে লিখতে হবে, বুঝছো? এগুলো লিখতে হবে। সো রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করার পর কিন্তু এই মুহূর্তে কোনো চ্যানেল দেখতে পারতেছি না। সো তোমরা জলদি জলদি লাইক করো এবং তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করো। অলরেডি আমি সবার চ্যানেলের প্রবলেম সলভ করার চেষ্টা করব। সো যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করছো আমার চ্যানেলটি তাদেরকে তো জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। বাট তার আগে বলি জলদি জলদি সাবস্ক্রাইব করো। লাইক কিন্তু 3টা রয়েছে, লাইক কিন্তু 3টা রয়েছে, বাট 6 মিনিট হয়ে গেছে আমরা লাইভ স্টার্ট করেছি। সো লাইক কমপ্লিট করে দাও, আর হচ্ছে 3টা লাইক কমপ্লিট করে দাও। তোমরা যারা দেখতেছো লাইক 3টা কমপ্লিট করে দাও। আমি কিন্তু রিফ্রেশ করতেছি। আমি একবার ওয়াইটি স্টুডিওটায় চলে যাই।
দেখবো আমার কয়টা সাবস্ক্রাইব বাড়লো। এখানে কিন্তু দেখতে পারতাছি আমার সাবস্ক্রাইব কিন্তু 8টা রয়েছে, 3108টা। সো আমরা কিন্তু আজকে কমপ্লিট করার চেষ্টা করব 4000 সাবস্ক্রাইব। সো দেখি ইনশাআল্লাহ হয় কিনা, হওয়ার মানে করার চেষ্টা করব, যেটা হবে সেইটাই তো হবে, যেটা তোমরা করে দিবে সেইটাই হবে, যেটা আল্লাহ আমার ভাগ্য লিখবে সেইটাই হবে। সো এখানে দেখতে পারতাছি সামিরের চ্যানেল চলে আসছে। সামির এইমাত্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছে, তার জন্য আমরা তার চ্যানেলে চলে যাব। এই সামিরের চ্যানেলের কিন্তু ভিডিওর থাম্বনেল ঠিক নাই, ভিডিওর থাম্বনেল ঠিক করো। তারপর হচ্ছে তোমার চ্যানেলের নামও ঠিক নাই। তার এই যে দেখতে পারতেছো সারা আজ সারটাজ, তারপর YBW YB4WU, এইটা কেটে দাও। এই যে YD4WU, এই যে নিচে হ্যান্ডেল নামের নিচে এই যে এখানে দেখো তোমরা, এই যে YD4WU, এটাকে কেটে দাও। আর হচ্ছে লোগোটা চেঞ্জ করে সুন্দর একটা লোগো অ্যাড করো। আর ডেসক্রিপশনে কিছু লেখা নাই, সো ডেসক্রিপশন আরও বড় করে অ্যাড করো, বুঝছো? ডেসক্রিপশনে কিছু লেখো, ডেসক্রিপশনে লেখা যোগা করো, আমার নাম এইয়া, আমি রেগুলার ভিডিও আপলোড করবো, হ্যান ত্যান বেশি বড় করে লিখবে, তাহলেই বুঝবে তোমার চ্যানেলটা, বুঝছো? আর যদি তুমি ডেসক্রিপশনে কিছু না লেখে তাহলে তো বুঝবে এই চ্যানেলে কাজ করে কাজ করে না। সো আমরা কিন্তু সবার চ্যানেল দেখব। সো তার জন্য হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে। যারা যারা ভিডিওতে লাইক করো দাও, রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করতে করতে এখানে চ্যানেল রয়েছে সামির, সামিরের চ্যানেল আরও একটা রয়েছে, এটা হচ্ছে অন্য সামির, বাট এখানে কিন্তু সামির FF 1234। ভাই তোমার নাম দিতে হবে সামির FF 1234, যে কোনো একটা নাম দিবে, বুঝছো? আর ভিডিওতে কিন্তু থাম্বনেল ইউজ করা হয় না, আর ভিডিওগুলো অন্যের ভিডিও তোমার ভিডিওতে অ্যাড করলে হবে না, নাম চেঞ্জ করতে হবে, ভিডিওর থাম্বনেল চেঞ্জ করতে হবে, লোগো চেঞ্জ করতে হবে, ডেসক্রিপশনও লেখা নাই, ডেসক্রিপশনও চেঞ্জ করতে হবে, বুঝছো? সো এখানে কিন্তু আরও একটা চ্যানেল রয়েছে সিগমা বয় চ্যানেলে চলে গেলাম। তার চ্যানেলে দেখতে পারতাছি নাম ঠিক নাই, সিগমা বয়, তারপর এলবিটা কেটে দাও। আর হচ্ছে ভিডিওতে থাম্বনেল অ্যাড করো, ডেসক্রিপশন আরও বড় করে অ্যাড করো, ব্যাকগ্রাউন্ড ব্যানার চেঞ্জ করো, বুঝছো? তারপর এখানে এসকের চ্যানেলে আমরা এই মুহূর্তে চলে যাব। এসকে আমাদের অনেক দিন আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছে, বাট তার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানারটা ঠিক আছে, তার লোগোটা চেঞ্জ করলেও হবে, বাট না করলেও হবে, বাট করলে একটু ভালো হতো। আর হচ্ছে গিয়ে তার নাম ঠিক আছে, ভিডিওতে থাম্বনেল অ্যাড করো, শর্ট ভিডিওতেও সুন্দর সুন্দর।
তারপর হচ্ছে লং ভিডিওতে থাম্বনেল অ্যাড করো, ডেসক্রিপশন আরও ডেসক্রিপশন যেটা রয়েছে চলবে, বাট এখানে আরও সোশ্যাল মিডিয়া রয়েছে, যে সোশ্যাল মিডিয়া সেই সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে ইউজ করার চেষ্টা করো, যেমন হচ্ছে টিকটক, ফেসবুক, ইউটিউব, এগুলো লিঙ্ক দেওয়ার চেষ্টা করো, বুঝছো? এবার হচ্ছে আমরা আবার নিউ একটা রিফ্রেশ করলাম। আমার ভিডিওতে ভিউ যায় না কেন? ভাই তুমি ভিডিও হয়তো ভালোভাবে আপলোড করতে পারো না। আমার চ্যানেলে সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করতে হয় সেই ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে অ্যাড করতে পারো। যাদের যাদের চ্যানেলে প্রবলেম রয়েছে তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের চেক করতে পারো, চ্যানেলের প্রবলেম থাকলে সমাধান করে নিতে পারো। আমি কিন্তু রেগুলার চ্যানেল চেক করার চেষ্টা করি। যারা যারা করোনি লাইক করে দাও, আর যারা যারা লাইক করছো তাদেরকে তো জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু এভাবে রেগুলারই লাইভ করার চেষ্টা করি, সেই লাইভ তোমাদেরকে মানে তোমাদের সবার হেল্প করার চেষ্টা করি। যারা যারা ইউটিউবার রয়েছে তারা কিভাবে বুঝবে আমার চ্যানেল ঠিক আছে কি না, আমার চ্যানেল ভিডিও ভিউ হচ্ছে কি না, তার জন্যই কিন্তু আমি এই চ্যানেলটা ক্রিয়েট করছি। বাট আমি মাঝে মধ্যে অন্য রিলেটেড ভিডিও আপলোড করি, যেমন হচ্ছে মানে যেই রিলেটেড ভিডিও পারি সেই রিলেটেড ভিডিও বেশি আপলোড করে দিই। যেমন হচ্ছে আজকে আমি মানে এইভাবে মানে এই ভিডিও আপলোড করি না যে ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করতে হবে। চেষ্টা করব আমি এই ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করা, মানে ইউটিউব আর হচ্ছে যারা কমেন্ট করবে বেশি আমি অন্য ভিডিও আপলোড করব, বাট ইউটিউব রিলেটেড ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করতেছি এই চ্যানেলটায়। তোমরা যারা যারা ইউটিউবার রয়েছো তারা তারা সাবস্ক্রাইব করে রাখলে বুঝতে পারবে আমার ভিডিওতে মানে আমার চ্যানেলে কিভাবে তোমরা তোমাদের চ্যানেল আমার চ্যানেলের মতো কিভাবে সাজাবে, মানে সব বলে দিব। তারপর হচ্ছে কিওয়ার্ড রিসার্চ কিভাবে করবে, তোমরা যে কোনো ভিডিও ট্যাগ কীভাবে তোমাদের চ্যানেলে অ্যাড করবে, এগুলো মানে এই ধরনের ভিডিও আমি সব আমার চ্যানেলে দিয়ে থাকি। সো যারা যারা এই চ্যানেলগুলো মানে এই ভিডিওগুলো খুঁজছেন তারা তারা চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সাবস্ক্রাইব কিন্তু এখন দেখতে পারতেছি 3112টা রয়েছে, বাট আমার কিন্তু সাবস্ক্রাইব আজকে কমপ্লিট করতে হবে 4000, 4001টা বা 4000 কমপ্লিট করতেই হবে ইনশাল্লাহ। আজকের ভিতরেই চেষ্টা করব 4000 সাবস্ক্রাইব কমপ্লিট করার। তোমরা যা করো আর আমার আল্লাহ যা করে, আমার চ্যানেলে ভিউ আসলে তো চ্যানেল সাবস্ক্রাইব বাড়বে, বাট ভিউ যদি না হয় তাহলে চ্যানেল কিভাবে সাবস্ক্রাইব হবে? এ ভাই একই হলো না, ঠিক আছে, না ঠিক আছে, এটা কোনো প্রবলেম নাই, এটা হচ্ছে নেট প্রবলেম দিছে, তার জন্য সব আনসাবস্ক্রাইব হয়ে গেছিলো। এগুলো আমার মাঝে মধ্যেই হয়, আমি জানি এগুলা প্রতিদিনই হতো, বাট এখন যারা যারা সাবস্ক্রাইব করছো তোমাদেরটা আসবে, বাট একটু ওয়েট করতে হবে, কারণ তোমরা যেই সময় সাবস্ক্রাইব করো তার 1 থেকে 2 মিনিট 3 মিনিট পর কিন্তু চ্যানেল সামনে আসে, আবার দুই এক সময় কিন্তু মানে ডাইরেক্ট চলে আসে। তো এটা হচ্ছে ইউটিউবে একটু পরেও দিতে পারে তোমাদের চ্যানেলটা আমার সামনে, আবার একটু আগেও দিতে পারে, সেটা হচ্ছে ইউটিউবের ব্যাপার। আমার সামনে চলে আসলে সাবস্ক্রাইব করে দিব। আর হচ্ছে গিয়ে লাইক কিন্তু এখন শুধু 6টা রয়েছে, 14 মিনিট হয়ে গেছে। আমি কিন্তু 6টা 2-এর সময় লাইভ স্টার্ট করছি, বাট 14 মিনিট হয়ে গেছে, এখনও সাবস্ক্রাইব মানে 6টা। সো কমপ্লিট করে দাও, 14টা কমপ্লিট করে দাও, লাইক 14টা কমপ্লিট করে দিতে হবে। আমি সবার চ্যানেল দেখবো। এই যে চ্যানেলগুলো দেখতেছো না, এই চ্যানেলগুলো কিন্তু আমি প্রতিদিন দেখতাম। এই যে চ্যানেলগুলো রয়েছে, এই চ্যানেলগুলো আমি প্রতিদিন সাবস্ক্রাইব করতাম, প্রতিদিনই তাদের আমার ভিডিও দেখতো তারা সাবস্ক্রাইব করতো, এবং আমি তাদের চ্যানেল যে সময় আমি ভয়েস দিতাম সে সময় আমি চ্যানেল চেক করে দিতাম, আর যে সময় ভয়েস দিতাম না সে সময় শুধু তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতাম। এখন আমি ভয়েস দিতে আসি, তার জন্য কিন্তু আমি চ্যানেল চেক করতেছি। যে সময় আমি ভয়েস দিব না সেই সময় কিন্তু আমি চ্যানেল সাবস্ক্রাইব করে দিব না, শুধু সাবস্ক্রাইব করে দিব, সরি শুধু সাবস্ক্রাইব করে দিব, আর হচ্ছে তোমাদের চ্যানেল চেক করব না। আর যে সময় আমি ভয়েস দিব সেই সময় চ্যানেল চেক করব, আর চ্যানেলে কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমটা সমাধান করার চেষ্টা করব। সো জলদি জলদি সাবস্ক্রাইব করো, এখনও আসতেছে না কেন? ওই দুই ভাই সাবস্ক্রাইব করলো, চলে আসবে 1 মিনিট 2 মিনিট পর, একটু ওয়েট করো। যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে আমি কিন্তু সবার চ্যানেল চেক করে দিতে পারবো। যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে আর ইউটিউবে তোমরা চ্যানেল অ্যাকাউন্ট খুলছো বাট জানো না তোমার চ্যানেল লোগো ঠিক আছে কিনা, ব্যাকগ্রাউন্ড ব্যানার ঠিক আছে কিনা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারো। আমি কিন্তু সবার চ্যানেলের লোগো এবং ব্যাকগ্রাউন্ড ব্যানার, তারপর হচ্ছে এই মানে মানে কি কি অ্যাড করা লাগবে সেইগুলো আমি বলে দিই। এখানে ইয়াসিন 07 এইমাত্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছে, তার জন্য ইয়াসিন 0 চলে গেলাম। ভাই তোমার চ্যানেলের ব্যাকগ্রাউন্ড ব্যানারটা অনেক, বাট হচ্ছে তোমার চ্যানেলের নামটা ঠিক নাই। এই যে @ দিয়ে যেই নামটা, এখানেও তোমাদের ইয়াসিন 07 দিতে হবে, বুঝছো? @ দিয়ে যেই নামটা, এখানেও ইয়াসিন 07 দিতে হবে। আর হচ্ছে সাবস্ক্রাইব করলাম। আর হচ্ছে ডেসক্রিপশন আর একটু বড় করে অ্যাড করতে হবে, বুঝছো? ডেসক্রিপশন হবে। ভিডিওতে এখানে দেখতে পারতেছি ভিডিওতে থাম্বনেল অ্যাড করা নাই, থাম্বনেল অ্যাড করতে হবে, বুঝছো? থাম্বনেল অ্যাড করা রয়েছে, এগুলো ভালো হয় নাই। সো সুন্দর সুন্দর থাম্বনেল অ্যাড করতে হবে, বুঝছো? সো জলদি জলদি করো, জলদি জলদি করো। আর হচ্ছে চাচ্ছি আজকের লাইভটি আমি এখানেই স্টপ করব, কারণ আমার একটু কাজ রয়েছে। সো জলদি জলদি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আবার আমি ইশারের পর বা 8টার পর।